সম্প্রীতির বার্তা নিয়ে গণ ভাইফোঁটা উদযাপন হাওড়ার দাসনগরে। ভাই বোনের ভালোবাসা, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে দাসনগর সিটিআই মোড়ে আয়োজন করা হলো গণ ভাইফোঁটা অনুষ্ঠান। শিবপুর বিধানসভার 50 নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানে অংশ নেন পথচারী, টোটো চালক, এমনকি কর্তব্যরত পুলিশ কর্মীরাও। যুগ যুগ ধরে বাঙালির ঘরে ঘরে ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার প্রতীক হিসেবে পালিত হয় ভাইফোঁটা। সেই ঐতিহ্যকেই নতুন রূপে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে এই গণ ভাইফোঁটা উৎসবের আয়োজন করেন ওয়ার্ডের মহিলা সদস্যরা। চন্দনের ফোঁটা, মাথায় ধান দূর্বা, প্রদীপ ও ধূপে পূর্ণ বরণ ডালা হাতে বোনেরা পথের ভাইদের কপালে ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। ফোঁটা শেষে ভাইদের পাতে পরিবেশন করা হয় লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম ও মিষ্টি। এক উদ্যোক্তা বলেন, রক্তের সম্পর্কের ভাই তো আছেই, কিন্তু রাস্তায় বিপদের সময় যারা পাশে দাঁড়ান তারাও আমাদের ভাই। তাই সমাজের জাত বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা গণ ভাইফোঁটার মাধ্যমে ভালোবাসার এই বন্ধনকে উদযাপন করছি। প্রবীণ তৃণমূল কর্মী সনাতন পাজা বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন রাখি বন্ধন উৎসবের মাধ্যমে ঐক্যের বার্তা দিয়েছিলেন, তেমনি আমরাও ভাইফোঁটার মাধ্যমে সমাজে সম্প্রীতির সেতুবন্ধন করতে চাইছি। 7 বছর ধরে এই গণ ভাইফোঁটা চলছে। এখানে সকলেই কারো না কারো ভাই বোন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। ফোঁটা গ্রহণের পর তিনি বলেন, ভাইফোঁটা শুধু উৎসব নয়, এটি মানবতার বার্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির যে বার্তা, এই অনুষ্ঠান সেই আদর্শকেই বাস্তব রূপ দিয়েছে। সমাজে যেন ভাই বোনের ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা অটুট থাকে, এই কামনাই করি। তিনি আরও বলেন, পাড়ায় পাড়ায় যখন যুবকেরা এগিয়ে আসে মহিলাদের নিরাপত্তা বা সাহায্যের কাজে, সেটাই প্রকৃত সৌভ্রাতৃত্বের বন্ধন। আনন্দ, সম্প্রীতি ও ভালোবাসার আবহে ভরে ওঠে দাসনগর সিটিআই মোড়। সমাজের সকলের অংশগ্রহণে এ যেন এক অন্যরকম ভাইফোঁটা, মানবতার উৎসব।
দাদা, প্রত্যেক ঘরেই তো আমাদের ভাই বোনের যে সম্প্রীতি একটা উৎসব পালিত হয়, সেক্ষেত্রে গণ ভাইফোঁটায় এই অনুষ্ঠান দাদা করলো, আপনিও তার ফোঁটা নিলেন, কি বলবেন?
দেখুন, ভাইফোঁটা এমন একটা উৎসব যেটা আমাদের বাংলার বাঙালির ঘরে ঘরে এই অনুষ্ঠান। কিন্তু প্রতি বছর আমার পাশে এই যে বসে রয়েছে মানুষটা, ও প্রত্যেকটা মানুষকে নিয়ে সমস্ত অনুষ্ঠানের মতো এত সুন্দর আন্তরিকতার সাথে অনুষ্ঠানটা প্রতি বছর করছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সম্প্রীতির বার্তা, সকলকে নিয়ে চলার বার্তা, সেই বার্তা অক্ষরে অক্ষরে পালন করে অমিত এখানে প্রত্যেকবারই অনুষ্ঠান করে। এবং আমি সবকিছু কাজ ফেলেও একবার এখানে আসি, এত সুন্দর অনুষ্ঠানটা মনের টানে আসি অনুষ্ঠানটা। তো আমি একটাই আজকের দিনে বার্তা দেব যে মানুষে মানুষের সম্প্রীতি বজায় থাক, ভাই বোনের ভালোবাসার যে বন্ধন সেটা অটুট হোক, এবং আমরা সকলে যেন আমাদের সমস্ত বোনেদের পাশে, তাদের যে কোনো সমস্যায় আমরা যেন তাদের পাশে শক্ত হয়ে দাঁড়াতে পারি। ঈশ্বর যেন আমাদের সমস্ত ভাইকে এই ক্ষমতা দেন। এবং আমি এইটুকু বলবো যে এই অনুষ্ঠানটা অমিত এইভাবেই করুক এবং আমরা সবসময় আসবো এই অনুষ্ঠানটা, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান,
দিদিরা বলছিলেন যে শুধু যে নিজের
বড় বার্তা। এবং আপনি দেখবেন আগে আমাদের এখানে যে সমস্ত ক্লাব ছিল, এখনো আছে ক্লাব, আমাদের ক্লাব যদি খুব শক্তিশালী সংগঠন হয়, আমার ক্লাবের সামনে দিয়ে যদি কোনো বোনেরা মায়েরা হেঁটে যায় এবং সেখানে যদি কোনো বহিরাগত কেউ ছেলে এসে কোনো রকম অশোভন আচরণ করে, তাহলে সর্বপ্রথম সেই তার পাশে দাঁড়ায় কিন্তু ক্লাবের ছেলেরা গিয়ে। অতএব এটাই তো সৌভ্রাতৃত্বের বন্ধন, এটাই তো ভাই বোনের বন্ধন। অতএব এইটা শুধুমাত্র ঘরের ভাই বোন রক্তের সম্পর্ক তো নয়, এটা মানুষে মানুষের নিজস্ব একটা আত্মিক টান। এটা যে কথা আমি বললাম যে এই প্রোগ্রামটায় আসার মূল কারণ হচ্ছে এটা আমার ভেতরের টান থেকে আসা, যে এত মানুষ, এত মায়েরা বোনেরা এসে এই যে সম্পর্ক, এই সম্পর্ক কোনোদিন যাবার নয়, এই সম্পর্ক চিরকাল থাকবে।
আজকে তো দাদা ভাই ফোঁটা যে আজকে তো দেখছি যে রাস্তায় ফোটা এই মাধ্যম, সেটাকে কি বলবেন, কেন করলেন?
মেন উদ্দেশ্য হলো ভাইফোঁটা দীর্ঘদিন ধরে আমরা জন্ম থেকে দেখে আসছি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন, তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা ভাইফোঁটাটাকে আমাদের এই সমাজে প্রত্যেকটা মানুষের সাথে সঙ্গে নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে দলমত নির্বিশেষে, জাতি বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করে আর বোনেদের সাথে নিয়ে আমরা একটা পরিবেশ তৈরি করতে চাইছি, যে একটা মেলবন্ধন, ভালোবাসার সেতুবন্ধন তৈরি করতে চাইছি, যে ভাই বোনের মধ্যে সমাজে কোনো বিভেদ থাকবে না।
যুগ যুগ ধরে হয়ে আসছে।
যেমন বোন দাদা বা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করবে, ঠিক তেমনি ভাইও বোনের সুখ কামনা করে বোনকে সুস্থ রাখার জন্য, সমাজকে সুস্থ রাখার জন্য, সমাজে একটা সুস্থ পরিবেশ উপহার দেওয়ার জন্য আমরা এই ভাইফোঁটা সারা পশ্চিমবাংলার জনগণ যেভাবে উৎসব পালন করছে, আমরা এটাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে রূপান্তরিত করার জন্য আমরা বিবেকানন্দ ভবনের উদ্যোগে এবং অমিত চক্রবর্তীর সৌজন্যে আমরা কয়েক বছর ধরে এই উৎসবটা পালন করে আসছি। আমরা সমাজে একটা সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে চাই। সমাজে কোনো বিভেদ থাকবে না, কোনো জাতিভেদ থাকবে না, কোনো বর্ণ বৈষম্য থাকবে না, প্রত্যেককে সাথে নিয়ে সবার মুখে হাসি ফুটিয়ে তুলতে চাই।
কটা থেকে শুরু করেছেন?
এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের কাছে সেই নির্দেশই দেন। তাদের মানে অনুপ্রেরণা, তাদের আশীর্বাদকে পাথেয় করে, তাদের নির্দেশকে আমরা সর্বদা মান্যতা দিয়ে আমরা আমাদের এই ওয়ার্ডে প্রতিটা পাড়ায় এই উৎসবকে আমরা পালন করতে চাই। তারই একটা নিদর্শন আমরা এটা তুলে ধরলাম।
রাস্তায় দেখলাম কত বছর ধরে করছেন
এটা প্রায় 7 বছর ধরে চলছে।
এই রাস্তার সময়, রাস্তার মানে ধারেই এই অনুষ্ঠান
হ্যাঁ, এই সিটিআই মোড়, এটা সিটিআই মোড়, এই অঞ্চলেই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
পথে যারা পথচারী বা গাড়ি চালক সকলকে
পথচারী, গাড়ির চালক বা পথ চলতি মানুষ, আমরা সবাইকে আহ্বান করে মঞ্চে তুলে আমাদের বোনেরা তাদের কপালে চন্দনের ফোঁটা এঁকে দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করছে, তাদের সুখ কামনা করছে, তারা শান্তিতে যাতে বসবাস করতে পারে, আমরা সবাই মিলে যাতে আনন্দে বসবাস করতে পারি, একটা সুশৃঙ্খল সমাজ উপহার দিতে পারি, তারই নিদর্শন আমরা স্থাপন করতে চাই।
শুধু যে অ্যাকচুয়ালি ভাই বোনের যে নিজের যে রক্ত সম্পর্ক তা নয়, সমাজের সকল ভাই বোন
না, ভাই বোন বলতে রক্তের সম্পর্ক নয়, ভাই বোন হচ্ছে সমাজে যারা বসবাস করে তাদের প্রত্যেককে আমরা ভাই বলে মনে করি এবং বোন বলে মনে করি। আমরা চাই সমাজ একটা সুস্থ সমাজে পরিণত হোক, সবাই যাতে সুখে স্বচ্ছন্দে বসবাস করতে পারে, ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেকের মুখে আমরা হাসি ফুটিয়ে তুলতে চাই। আর একটা নিদর্শন স্থাপন করতে চাই যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই এক হয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা একে অপরের হাতে হাত মিলিয়ে সবাই যাতে ভালো থাকি, সবাই যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, তারই আমরা একটা নিদর্শন স্থাপন করতে চাই। আমার নাম সনাতন পাঁজা, আমি এই অঞ্চলের প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা এবং বিভিন্ন সমাজের বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত করি।